আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো। আপনারা যে কলা গাছ দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অনেকে অগ্নিশ্বর বলে, তারপরে এটা অনেকে অনেক রকম বলে। তবে এই কলা গাছের বৈশিষ্ট্য হচ্ছে এই কলা গাছগুলোই কিন্তু আপনার লাল কলা হয়। গাছটি যেমন লাল, এর কলাও ঠিক এরকমই লাল হবে। এটা দুই জাতের আছে, একটা হচ্ছে আপনার সাগর কলা, আর একটা হচ্ছে যেটা কাঁচকলা বা আমরা তরকারি রান্না যেটা খাই সেটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় কাঁচকলা বলে। তো এই কোয়ালিটির কিন্তু আপনার জি নাইন যে কলাটা আছে, জি নাইন কলা গাছ কিন্তু আপনার ছোট থেকে গাছে কলা হয়। এটা কিন্তু জি নাইন কলা গাছ। তো এগুলো আপনার এগুলো কিন্তু আসলে একটা টিস্যু কালচারের, এটা বিচির থেকেই কিন্তু গাছ হয় এই কলা গাছগুলা। তো যারা ছাদ বাগানের জন্য জি নাইন কলা গাছ বা অগ্নিশ্বর কলা গাছ, অগ্নিশ্বরের দুইটা জাত আছে, লাল এবং সরি সাগর কলা এবং কাঁচকলা। তো যারা ছাদ বাগানের জন্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপে আমাদের নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপের নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এসএ পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই। এছাড়াও দর্শক দর্শক এছাড়াও কিন্তু যারা ছাদ বাগানের জন্য চুই গাছ খোঁজেন, আমার অনেক ভিডিওই দেওয়া আছে চুইর উপরে। তো এটা কিন্তু আসলে ঝুটো চুইর একটি জাত। এটার বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন গাছটা কিন্তু কোনো লতা নাই এবং এটা উপরে কোনো কিছু নাই, এটা চুই পুরোটাই কিন্তু মাটি মাটিতে, আপনারা দেখলেই বুঝবেন। এটা কিন্তু পুরোটাই মাটিতে, মাটির তলে হবে এবং এর সব কাণ্ডই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো সব রেডি হচ্ছে। তো যারা ছাদ বাগানের জন্য বড় সাইজের মাদার গাছ, চুই গাছ চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই ডোল ফুলের একটা শর্ট নে,
এগুলো সবগুলাই কিন্তু মাটির তলেই হয়, প্রত্যেকটা গাছ
এই লাইফে ডোল ফুলটা দেখা দে, এর কিছু
মাটির তলে, প্রত্যেকটা গাছ
অর্ডার মর্ডার ধর।
দেখলে বুঝবেন।
একটা গাছের গোড়ায় শুয়েই আছে,
একা এখন প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা গাছের গোড়ায় আপনার এক থেকে দুইশো গ্রামের উপরে চুই অলরেডি হয়ে গেছে আমার মনে হয়।
এগুলো সবগুলোই ঝুটো চুই। তো চুইর অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।